অরবিন্দ কেজরিওয়াল ভোটের মধ্যে জামিন পেয়ে বিজেপির বিরুদ্ধে ক্রমাগত অভিযোগ মুখ নিয়ে আসছেন। দিল্লির মুখ্যমন্ত্রী বলছেন, বিজেপি চাইছে আম আদমি পার্টিকে পুরোপুরি শেষ করে দিতে। এর জন্য নাকি তারা অপারেশন ঝাড়ু শুরু করেছে। আবগারি মামলায় তার গ্রেফতার হওয়া যে বিজেপির ষড়যন্ত্র, সে দাবি করেছেন অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য, তিনি যদি থেকে জামিন পেয়েছেন, নরেন্দ্র মোদী সেদিন থেকে আরো বেশি করে আপকে নিয়ে কথা বলছেন। আসলে তিনি ভয় পাচ্ছেন, কারণ গোটা দেশ আপের কাজকে সমর্থন করছে। তার কথায় আম আদমি পার্টিকে ভয় পাচ্ছে বিজেপি, তাই যেভাবেই হোক তাকে ধ্বংস করার চেষ্টা করছে। নরেন্দ্র মোদী পণ করে ফেলেছেন যে তিনি আপকে শেষ করে ছাড়বেন। কিভাবে এই কাজ করবে বিজেপি সেটাও ব্যাখ্যা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেছেন, একে একে আম আদমি পার্টির একাধিক নেতাকে বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার করা হবে। তারপর দলের ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হবে, যাতে পার্টি ফান্ডের টাকা কাজে লাগানো না যায়। এরপর দলীয় কার্যালয়গুলি দখল করে নেবে বিজেপি, এমনই অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের। আম আদমি পার্টির নেতা কর্মী এবং সদস্যরা যে এসবে ভয় পাচ্ছে না, সেটা স্পষ্ট করে দিয়েছেন দলের সুপ্রিমো নিজেই। তিনি বলেছেন, বিজেপি মনে করছে তারা আমাদের সঙ্গে যা খুশি তাই করতে পারে, কিন্তু সেটা হবে না। দিল্লি পাঞ্জাবে আমরা যা কাজ করছি তা একশো চল্লিশ কোটি মানুষ দেখছে। বিগত পঁচাত্তর বছরে এমন কাজ হয়নি, কিন্তু দলের গুরুত্বপূর্ণ কিছু নেতাদের গ্রেফতার করে বিজেপি এসব কাজ বন্ধ করার চেষ্টা করবে বলেই দাবি কেজরির। তার আশঙ্কা, আতিশি, রাঘব চড্ডা এবং সৌরভ ভরদ্বাজকে গ্রেফতার করা হতে পারে খুব শীঘ্রই।